সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। হাড় কাঁপানো শীত তো আমরা মাঝে মাঝে শীতকালে পেয়েই থাকি, আর আমাদের মধ্যে অনেকেই আমরা ছুটে যাই বরফের দেশে। আন্টার্কটিকার খোঁজও আমরা অনেকেই রাখি। আচ্ছা জানো, এই আন্টার্কটিকাতেই সব থেকে কম কত টেম্পারেচার রেকর্ড করা হয়েছিল? আসলে দু হাজার চার থেকে দু হাজার ষোলোর মধ্যে সর্বনিম্ন যে তাপমাত্রা রেকর্ডেড হয় আন্টার্কটিকাতে সেটা হলো minus one forty four degree Fahrenheit. Even শ্বাস নিলে তখন হ্যামারেজ হয়ে ডেথ খুব সহজেই পসিবল হচ্ছিল। তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।